এই ওরে টাকা রে, টাকা দাও, টাকা দাও, ওরে টাকা দাঁড়া। আমার বাপ, আমার বাপও বলবে টাকার উপর শুয়েছি, আমার ছেলের টাকা, ওরে টাকা, এ টাকার জন্যে কত কথা শুনেছি আমি। ওরে কি
তুমি কি করতে চাও? কালকে দেখলাম না চৌরাস্তার মোড়ে তুমি বিক্রি করতে চাও, এখন তিনটি মোবাইল কি করতে চাও আঙুল দা?
এই তুই আমার ফকির বললি? হ্যাঁ, এই দেখ আমার তিনটি ফোনে তিনশো কোটির উপরে আছে, তুই আমার ফকির বলতেছিস?
তো তোমার তো দেখলাম কলকাতা চৌরাস্তার মোড়ে বিক্রি করতে, তো ফকির বলবে না তো কি করবে?
আমার ফকির বললি? ছাব্বিশ তারিখটা আসতে দে, তোর দেখাই দেবো নি আমি মানে কি জিনিস।
আমি ওই লাইন শুরু করি, তো টাকা লাগবে না তোমার দেবো।
হ্যাঁ, এখন আমি টাকার হিসাব কিতাব করি না, আমার এখন ডলারে হিসাব কিতাব, বুঝলি? ডলার ওপরে উঠবে নিচে লাগবে, আমার এই হিসাব কিতাব যে কবে ডলার ওপরে উঠবে কবে নিচে লাগবে। আমি ওইসব টাকার হিসাব কিতাব করিনি। তোর টাকা লাগবে? টাকা লাগলে বল, ছাব্বিশ তারিখের পরে আসবে, টাকার গাড়ি নিয়ে আসবি খালি, বিএমডাব্লিউ, মার্সিডিজ, রোলস রয়েস সব আমি তোর কিনে দেবো, সমস্যা নেই, বুঝলি? বন্ধ করে চলে যেতি না।
এ চুপ কর।
হাড্ডা লেগে গেছে, এই রাস্তায় বসে এই কাজ করলে আর হবে না, এই রাস্তায় বসে কাজ করলে লোকজনে মনে করছে ফকির। এই বাড়ি গিয়ে কাজ করি, বেশ কাজ করছে, কাজ না করলে।
এই আমার এই জন্মেতে এই আমার মনে হয় এই ছাব্বিশ সাতাশ বছর চলতি, তা বাপের যে এত করে করে বললাম যে আমার একটা বিয়ে দাও, একটা বিয়ে দাও, কোনো কায়দায় একটা বিয়ে দিল না। আর আমার মনে হয় এ চলমে এই ছাব্বিশ সাতাশ বছরের মধ্যে হবে না। তা আমি এই আগামী এই ছাব্বিশ তারিখের অপেক্ষায় রয়েছি। এই ছাব্বিশ তারিখ আসলে আমার তো আর কেউ খুঁজে পাবে না, এই টাকায় আর টাকা, শুধু টাকা। ছাব্বিশ তারিখের পরেতে আমার কাছে তো টাকা আর টাকা ছাড়া কোনো কথা নেই। এখন বাপ তো বিয়ে দিল না, ছাব্বিশ তারিখের পরে মাইয়ের লোক সব আমার বাড়ির সামনে লাইন দেবে, আমি তো সবার সাথে বিয়েও করবো না। এখন আমার তো ইনকাম শুধু ডলার। এই এমন এমন বাপ আছে মেয়ে আমার বাড়ি থুই যাবে, তাও আমি নেবো না। আমি তো আর এই বাংলাদেশের মেয়েদের ওপরে কোনো চাপ নিচ্ছি না, আমি ডাইরেক্ট এই ধ্যানে এই ডলার ধ্যানতে এসছি আমার মোবাইলে, সেই ডলারের দেশে আমি যাবো, ও কিনগেই বিয়ে করবো। এ বাংলাদেশের গল্প আমার সাথে আর চলবে না, ডলার ছাড়া কোনো কথা নেই এখন আমার কাছে। বিয়ে করবো ডলারের দেশে, ডলারের উপরে শুয়ে থাকবো, তাছাড়া আমি আর বিয়ে করতেছ না। আর ওই বাপ, বাপেরও বিয়ে দেওয়া লাগবে না আমার, নিজেই কই নেবান।
এই দূরিতে তো তোর অনেক কথাই শুনলাম, ছাব্বিশ তারিখ আসুক দেখবান তুই কিরাম করিস,
দেখছেন দেখছেন দেখছেন, আমার এতে এখন শুধু ডলার ছাড়া কোনো কথা নেই।
দেখবান সে। হ্যাঁ ডলার কিরাম মেয়েকে লাইন পড়ে থাকে সে তখন দেখবান।
এখন দেখছেন ছাব্বিশ তারিখ আসতে দে,
কামাই তো আমরাও অত করতিস, আমরা তো অত ইয়ে করতিস নি।
তোরও থেকে ডলার ইনকাম হয়।
তা
তুই খেলিস ফ্রি ফায়ার, তোর তে কোনতে ডলার আসবে?
ফ্রি ফায়ার
তা কি তুই ফ্রি ফায়ার খেলিস আর আমি কি খেলি জানিস তুই?
কি খেলিস?
একটু দেখ, তোর আবার
কি টিপা টিপি করতিস ওতে আবার টাকা আসবে না।
এই এই চার আঙুল দিয়ে শুধু ট্যাপ ট্যাপ করবো, মনে কর চার আঙুল দিয়ে শুধু ইয়ে উঠবে না, এ তো উঠবে ডলার।
হ্যাঁ দেখ পান সে কিরাম ছাব্বিশ তারিখ তোর মেয়ে দেয় লোকে।
তা দেখছেন এখন তুই জানে যাচ্ছিস শিখেন যাবেন, এখন ঝামেলা করিস না।
আবার ভালোবাসা বিক্রি, আবার ভালোবাসা বিক্রি।
আবার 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 হুকি মারতে কেন? হাট।